নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি ভাস্কর গাঙ্গুলির লেখা একটি ছোট গল্প, সুরভীর টেলিফোন। অনেকক্ষণ ধরে ল্যান্ড ফোনটা একটা ধাতব শব্দে বেজে চলেছে। কদিন ধরেই দুপুরের দিকে এই ফোনটা আসে, কোনোদিনই অতীনই আলিস্যি করে উঠে আর ফোন ধরে না। একা অতীনের দুপুরের এই সময়টায় খবরের কাগজ পড়ার সময়। এই ফোনটা যে দরকারি নয় সেটাও ভালোই বোঝে। এখন সবাই মোবাইলেই ফোন করে, কাজেই প্রয়োজনও বোধ করে না ফোনটা তড়িঘড়ি গিয়ে ধরার। এই বাড়িতে যে একটা ল্যান্ড ফোন আছে সেটাই মাঝে মাঝে ভুলে যায় অতীন। শুধু ফোনের বিলটা এলে মনে পড়ে বস্তুটির কথা। বহুবার ভেবেছে ছেড়ে দেবে কানেকশনটা, কিন্তু কীরকম স্মৃতির মায়া আটকে আর ছাড়তে পারেনি। এই তেপান্তরের প্রান্তে যখন ওরা এই এক চিলতে বাড়ি করে ভবানীপুরের যৌথ পরিবারের পাট উঠিয়ে চলে এলো, তখন নানান বড়লোকি জিনিসের সাথে অনেক কাঠ খড় পুড়িয়ে এই ল্যান্ড ফোন মমতার সারা দুপুরের সঙ্গী ছিল এই ফোনটা। মা, মাসি, কাকি, জেঠি, পিসি, বন্ধু, ছেলেদের স্কুলের বন্ধুদের মা, এদের সাথে সারা দুপুর মমতা এই ফোনটায় ডুবে থাকত। অতীন অনেকবার লাফিয়ে লাফিয়ে বেড়ে ওঠা ফোনের বিল নিয়ে অভিযোগ করলে মমতা বলতো, শাড়ি গয়না কিছুই তো চাই না, শুধু একটু ফোন করি, তাতেও তোমার এত আপত্তি। অতীন বুঝত কথা বাড়িয়ে লাভ নেই, এই ফোনটাই মমতার একাকিত্বের দোসর। সে 5 বছর হলো মমতা চলে গেছে হঠাৎই হার্ট অ্যাটাকে। দুই ছেলেই প্রতিষ্ঠিত, দেশে দুই প্রান্তে নিজেরা সংসার পেতেছে। অতীনও অবসরের পর ভেবেছিল ঘুরে ফিরে ছেলেদের কাছে থাকবে, কিন্তু কয়েকবার তাদের বাড়িতে গিয়ে তাদের আতিথেয়তায় বুঝেছে একা থাকাই শ্রেয়, দূরে থাকলে সম্পর্কটা ভালো থাকে। অতঃপর অতীন নিজের বাড়ি, বাগান, বই, খবরের কাগজ, রাস্তার কুকুর, বেড়াল আর বন্ধুদের নিয়ে এই বেশ ভালোই আছে। খাওয়া দাওয়ার ঝামেলা নেই, হোম ডেলিভারি, ওষুধ বেষুধ সেও হোম ডেলিভারি। মোটের ওপর এসব নিয়ে অতীন সুখেই আছে। আর সন্ধেবেলা হঠাৎই ল্যান্ড ফোনটা বেজে উঠল। ধরতেই ওধারে একটা মহিলা কণ্ঠ, মমতাকে বলবেন তো কাল দুপুরে ফোন করব, যেন ফোনের কাছে একটু থাকে, বলেই ঝনাৎ করে ফোনটা রেখে দিল। অতীনকে কিছু বলার সুযোগই দিল না। অতীন বুঝল ইনি মমতার কোনো পুরনো বন্ধু, যিনি জানেন না মমতা ইহলোকের মায়া কাটিয়েছে। তবে শেষের দিকে মমতার মোবাইল ফোন ছিল, কাজেই ল্যান্ড ফোনে আর তেমন ফোন আসতো না।
মমতাও কাজ করতে করতে কাঁধ দিয়ে কানে ফোন চেপে অবিরল খবর চালাচালি করত। ছেলেরাও মমতা মারা যাওয়ার পর তাদের মাতৃবিয়োগের বেদনার খবর ফলাও করে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করে পুরো পৃথিবীর সহানুভূতি আদায় করে ছেড়েছিল। এই ভদ্রমহিলাই বোধহয় সেই তালিকার বাইরে। কাজেই কাল দুপুরে আর একবার সেই বিয়োগ ব্যথার খবরটি এই অনামিকাকে অতীনকেই দিতে হবে। কাঙ্ক্ষিত ফোনটা এলো তখন প্রায় 2টো। অতীন হ্যালো বলতেই ওধারে সেই অনামিকার সুরেলা গলা, একটু মমতাকে ডেকে দিন না, আমি সুরভি সেন বলছি। অতীন গলাটা যথাসম্ভব দুঃখী দুঃখী করে বলল, 5 বছর আগে মমতা হার্ট অ্যাটাকে মারা গেছে। আপনার সাথে বোধহয় অনেকদিন যোগাযোগ ছিল না, না? সুরভি কিছুক্ষণ চুপ করে থেকে একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, না, আসলে আমি দিল্লিতে থাকতাম, কয়েক মাস আগে কলকাতায় এসেছি। আমার সাথে কারো আর যোগাযোগ নেই। মমতার এই নাম্বারটা বছর 15 আগে ও একবার দিয়েছিল, একটা বিয়েবাড়িতে দেখা হয়েছিল সেখানে। অতীন ফোনের ওধারে সুরভির গলা ধরে আসাটা বেশ বুঝতে পারে। বলে, আচ্ছা তাহলে রাখছি, ভালো থাকবেন। ভদ্রমহিলাও আচ্ছা আপনিও ভালো থাকবেন বলে আস্তে করে ফোনটা নামিয়ে রাখলেন। অতীন অনেকবার ভেবেও এ সুরভি সেনকে উদ্ধার করতে পারল না। মমতার এইরকম নামের কোনো বন্ধু আছে তাই অতীন জানত না। স্কুল ফাইনাল পরীক্ষার পরপরই মমতার বিয়ে হয়ে গিয়েছিল। যা গুটি কয়েক বন্ধু ছিল তাদের একবার ওদের বিয়ের পরে অতীন সিনেমা দেখাতে নিয়ে গিয়েছিল, সে দলে এ সুরভি তো ছিল না। অবশ্য কোথায় কিভাবে মমতা বন্ধু পাতিয়েছিল তার সব খবর অতীনের কাছে নেই। এ সুরভি সেন ধামাচাপা পড়ে যেত যদি না আবার পরের দিন ফোনটা আসতো। আবার সেই সুরেলা মেয়েলি গলা, আবার হ্যালো বলতেই ওধার থেকে সোজাসুজি প্রশ্ন, আপনি কি অতীনবাবু? আসলে আপনি আমায় ঠিক চিনবেন না, আমি মমতার সাথে স্কুলে পড়তাম। ওর বিয়েতে আমি যেতে পারিনি, তাই রাগ করে ও আমার সঙ্গে যোগাযোগ রাখেনি। কাল খবরটা পাওয়ার পর থেকে এই মনটা ভীষণ খারাপ হয়ে আছে। আসলে এত চমকে গিয়েছিলাম যে ঠিক করে আপনাকে একটু সমবেদনাও জানাতে পারলাম না। 5 বছর পর অতীন এই অযাচিত সমবেদনার ফোনে একটু খুশি হলো না, বরং মাঝপথে খবরের কাগজ পড়া মুলতুবি রেখে আসাতে যথেষ্ট বিরক্ত হলো। কিন্তু একজন মহিলা যেচে ফোন করেছেন, ভদ্রতার খাতিরে দুটো কথা বলতেই হয়। সে তো বটেই, ছোটবেলার বন্ধু তো নিজের প্রতিবিম্বের মতোই, তাই কষ্ট হওয়া তো স্বাভাবিক। এবার সুরভি বলে, একদম তাই, কাল থেকে নিজেকে কেমন ছায়াহীন কায়া মনে হচ্ছে।
আমি আর মমতা একসাথে ইনফ্যান্ট থেকে পাশাপাশি বসতাম। ও যে আমার কি বন্ধু ছিল কি বলবো। অতীনের বলতে ইচ্ছে হলো, তো এহেন অভিন্ন হৃদয় বন্ধুটির সাথে যখন 15 বছর আগে যোগাযোগ হয়েছিল তখন সেই যোগাযোগ জারি রাখলেই তো পারতেন, তাহলে আর এ ভর দুপুরে আমার মাথাটা খেতে হতো না। ভদ্রমহিলা বোধহয় অতীনের মন গড়গড় করে পড়ে নিয়ে বললেন, আপনাকে হয়তো অসময়ে ফোন করলাম না, এটা বোধহয় আপনার বিশ্রামের সময়। অতীন এবার ভদ্রতা করে বলে, না না, আমি দুপুরে ঘুমোই না, একাই থাকি তো তাই আর কি। আর আপনি মমতার পুরনো বন্ধু, সে অর্থে আমারও বন্ধু হলেন, খামোখা বিরক্ত হব কেন? এবার মহিলা খিলখিল করে হেসে উঠলেন। অতীনের মনে হলো যেন জলতরঙ্গের সুর ঝরে পড়ল ফোনের ওপারে। সুরভি তার কণ্ঠে সুরভি ছড়িয়ে বললেন, ঠিক আছে, তাহলে আপনাকে মাঝে মাঝে ফোন করব। আসলে আমিও একাই থাকি তো, তাই দুপুরটা বড্ড একাকিত্বের শব্দ নিয়ে আসে। তার নিঃশব্দ পায়ের আওয়াজ বড় ভয় ধরায়। তখন মনে হয় কারোর সাথে কথা বলি, তাহলে অন্তত নিঃসঙ্গতাটা খানিক কাটে। নানান সৌজন্যমূলক কথার পর ফোনালাপ শেষ হয়। শুরুতে অতীন যে যতটা বিরক্ত হয়েছিল, ফোনটা রাখার পর সে বিরক্তি খানিকটা ভালো লাগায় পাল্টে যায়। এত সুন্দর করে কেউ কথা বলতে পারে সেটা অতীনের ধারণার বাইরে। আর মমতার মতো একজন পরনিন্দা পরচর্চা প্রিয় মহিলার যে এরকম একজন বন্ধু থাকতে পারে সেটা ভেবে আরও অবাক হয় অতীন। মনে মনে আবার সুরভির সাথে কথা বলার আগ্রহ তৈরি হয়, কিন্তু তার ফোন নাম্বার নেওয়া হয়নি। আর যেচে পড়ে এভাবে অচেনা কাউকে ফোন করাটা খানিকটা অসৌজন্যমূলক। মাঝে কেটে গেছে বেশ কয়েকটা সপ্তাহ। সুরভি আর অতীনের দ্বিপ্রাহরিক ফোনালাপ এখন প্রায় রোজকার ঘটনা হয়ে উঠেছে। অতীন জেনেছে সুরভির ডোভার লেনের বাড়িতে একাই থাকে। সে বাড়িতে দক্ষিণের বারান্দায় গা ঘেঁষে একটা কৃষ্ণচূড়ার গাছ, আর বারান্দার রেলিংয়ে জড়ানো জুঁইয়ের লতা। বিয়ের পর থেকেই সুরভি দিল্লিতে। একমাত্র মেয়ে নিজের সংসারে থিতু হয়েছে বহুকাল। স্বামীর মৃত্যুর পর কিছুদিন মেয়ের কাছে ছিল, কিন্তু ভালো না লাগাতে দিল্লির পাট তুলে কলকাতায় বাড়িতে ফিরে এসেছে। বাড়িতে এক গাদা কাজের লোক, সারাক্ষণ আশেপাশে ঘুরঘুর করে, তাই তো শুধুমাত্র দুপুরে সে ফোন করে। সুরভির দক্ষিণের বারান্দায় বিকেলবেলা সে গা ধুয়ে পাড় ভাঙা ধনেখালি শাড়ি পরে ইজি চেয়ারে বসে গান গায়, আজই ঝড়েরও রাতে তোমার অভিসার। অতীন বলেছে, ফটফটে বিকেলে আবার ঝড়ের রাত কী করে আসে? সুরভি উত্তর দিয়েছে, মনে যখন অন্ধকার থাকে তখনই রাত, আর অভিসারের বাসনায় যদি ঝড় ওঠে তাহলে সে তো অমানিসা, বলে আবারও জলতরঙ্গ বাজিয়ে হেসেছে।
অতীনও তার সাধারণ জীবনের গল্প করে, খবরের কাগজ পড়ে শোনায় সুরভিকে। নতুন কোনো বই পড়লে সুরভিকে পড়ে শোনায়, কোনো কোনো জায়গা আবার দু তিনবার করে পড়ে শোনায়। এর মধ্যেই একদিন সুরভি অতুল প্রসাদের নিদ নাহি আঁখি পাতে গেয়ে শুনিয়েছে। এই বয়সেও এত সুন্দর গলা শুনে অতীন অভিভূত হয়েছে। কিন্তু সুরভি মোবাইল ব্যবহার করে না, বলে জীবনের অধরা মাধুরী ভাবটা তাতে নষ্ট হয়ে যায়। সুরভির ফোন নাম্বার অতীনের কাছে থাকলেও সুরভি অতীনকে ফোন করতে বারণ করে, বলে চাকর বাকরকে ধরবে, সে বড় লজ্জার হবে, তার থেকে এই বেশ। দুটি একাকী মানুষের মধ্যে সেতু হয়ে থাকে প্রায় বাতিল হওয়া এই ফোনটি। কিন্তু কোথাও দুজনের পড়ার মাঝে কি কোনো গোপন বেদনা সুর একসাথে বেজে ওঠে না? একাকিত্বের অমানিসায় হারিয়ে যেতে বসা দুটি মানুষ খড়কুটোর মতো এই সময়টাকে নিজেদের মধ্যে কি লালন করে না? হয়তো ভবিষ্যতের স্বপ্ন দেখে না, কিন্তু তবুও মন দিয়ে ছোঁয়ার আকর্ষণকে অস্বীকার করতে পারে কি? সারাদিনের এই একা এবং একার মাঝে অল্প একটু হলেও সুখের অনাবিল আনন্দের স্রোতকে কে দূরে সরাতে পারে? দিন সাতেক হলো সুরভির ফোনটা আসছে না। প্রথম দু একদিন অতীন ভেবেছিল বোধহয় ব্যস্ত বা ফোনটা হয়তো খারাপ হয়েছে, তাই ফোন করতে পারেনি। আবার এটাও ভেবেছে শরীর টরীর খারাপ হলো না তো। এই বয়সে এসে এরকম ব্যাকুল হয়ে সে যে কারোর ফোনের জন্য অপেক্ষা করবে সেটা ভাবতেই অতীন শিহরিত হয়। কিন্তু তার শিহরণ বৃথা যায় দিনের পর দিন। অতীনের মনে এখন সারাক্ষণ কখন তোমার আসবে টেলিফোন অবস্থা। রোজই ভাবে আজ ফোন না করলে ও নিজেই একবার ফোন করবে, কিন্তু আবার ভাবে যদি এর জন্য সুরভিকে কোনো অস্বস্তিকর অবস্থায় পড়তে হয়, তাই চেয়েও সুরভিকে ফোন করতে পারে না। কিন্তু এই করে 7টা দিন কেটে গেছে, অতীন নিজেকে আর সামলাতে পারল না, করেই ফেলল ফোনটা। ওধারে কর্কশ শব্দে ফোনটা বাজছে। একটা পুরুষ কণ্ঠ ফোনটা ধরতেই অতীন বলে, একটু সুরভি সেনকে ডেকে দেওয়া যাবে? ওপারে কণ্ঠটা একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, কত নম্বর চাইছেন? অতীন ভাবছে ভুল নাম্বার দিল সুরভি। নম্বরটা মিলিয়ে নিয়ে একটু চুপ করলো ওধারের কণ্ঠস্বর। তারপর বলল, ও সুরভি মাসি, এসব সুরভি সেন টেন বললে কি করে বুঝবো বলুন তো? তা মাসি তো কাজ ছেড়ে চলে গেছে, দিন সাতেক হলো।
অতীন কিছু মেলাতে পারে না, কি বলছে লোকটা? সুরভি মাসি কাজ ছেড়ে চলে গেছে? এবার বলে, আমার হয়তো বোঝাতে ভুল হচ্ছে। পুরুষ কণ্ঠটি এবার বলে, কিচ্ছুই ভুল হচ্ছে না, মাসি তো আমার মায়ের আয়া ছিল, মায়ের সাথেই থাকতো। তা মা 7 দিন আগে মারা গেলেন, তাই সুরভি মাসিকেও ছাড়িয়ে দেওয়া হলো। অতীন ব্যগ্র গলায় প্রশ্ন করে, ওনার কোনো ফোন নাম্বার বা ঠিকানা পাওয়া যাবে? এবার বিরক্ত হয়ে ওধারের উত্তর, দূর মশাই, ঝি চাকরের ঠিকানা ফোন নাম্বার নিয়ে কি করব। আমাদের কাজ শেষ, আর দরকার কি? বলেই অসভ্যের মতো ফোনটা কেটে দিল। চুপচাপ অতীন মনে অনেক প্রশ্ন নিয়ে বসে থাকে। আপন মনে বলে, আমি তোমায় ভুল বুঝিনি সুরভি, যা তুমি পেতে পারতে, পাওয়া উচিত ছিল, তুমি তারই কল্পনা সাজিয়েছ। তুমি মিথ্যে বলনি, একটু হলেও কিছুটা সময় তুমি আনন্দ পেয়েছ, আনন্দ দিয়েছ। আমি না হয় আমার বাকি জীবনটা অপেক্ষা করে থাকব সুরভির টেলিফোনের।